আরবি নববর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে মুহররম মাসের দশম তারিখ। এই দিনটিকে ইসলামের ইতিহাসে ইয়াউমে আশুরা তথা আশুরার দিন বলা হয়ে থাকে। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের ইতিহাসে বড় বড় কিছু নিদর্শন ঘটিয়েছেন। এই দিনটি ইসলামের ইতিহাসে খুবই তাৎপর্য বহন করে থাকে। এই দিনটি যখন গোটা মুসলিম উম্মাহের সামনে উপস্থিত হয়ে যায়, গোটা মুসলিম উম্মাহের একটি কমন প্রশ্ন যে এই দিনে আমরা কি নেক আমল করব। এ মর্মে সহিহ আল বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে। সহিহ আল বুখারীর 2006 নম্বর হাদিস। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহরা ইয়ানি শাহরা রমাদান। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখেছি মুহররম মাসের রোজাকে এত বেশি গুরুত্বের সাথে রাখেন যেটি অন্য কোনো মাসের রোজাকে এত গুরুত্বের সাথে রাখেন না। অর্থাৎ রমজান মাসের রোজার পরে সবচাইতে গুরুত্বের সাথে আল্লাহর হাবিব মুহররম মাসের রোজা রেখে থাকেন। সুবহানাল্লাহ। তাই এই মুহররম মাসের দশম তারিখে অন্তত একটি হলেও রোজা রাখার চেষ্টা করুন। আর যদি সম্ভব হয় তাহলে মুহররম মাসে নবম এবং দশম তারিখে দুটি রোজা রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক ভিক্ষা দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।